গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশে হামলার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে অন্তর্বর্তী সরকার। বুধবার বিকেলে প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়, এই বর্বরোচিত হামলা সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং দায়ীদের দ্রুত বিচারের মুখোমুখি করা হবে। বিবৃতিতে বলা হয়, বিপ্লবী আন্দোলনের এক বছর পূর্তিতে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ সমাবেশের অধিকার লঙ্ঘন করা হয়েছে, যা মৌলিক অধিকারের পরিপন্থী। হামলায় এনসিপি কর্মী, পুলিশ ও সাংবাদিকরা আহত হন এবং গাড়ি ভাঙচুর করা হয়। এতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও দলীয় কর্মীরা জড়িত ছিল বলে অভিযোগ করা হয়। সরকার সামরিক বাহিনী ও পুলিশের তাৎক্ষণিক হস্তক্ষেপের প্রশংসা করে এবং সাহসী শিক্ষার্থীদের ধন্যবাদ জানায়। সরকারের ভাষ্য, শান্তিপূর্ণ নাগরিক অধিকারে হস্তক্ষেপকারীদের বিচার হবেই। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুরে কয়েকজন যুবক হামলা চালিয়ে চেয়ার ভাঙচুর করেন। এনসিপি কর্মীরা ছাত্রলীগকে দায়ী করে প্রতিবাদ শুরু করেন এবং পুলিশের ভূমিকায় প্রশ্ন তোলেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।